আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আমাদের এই যে পুকুর, আমরা পুকুরে মাছের জন্য যে খাবারটা দেই, আমরা আগেই বলেছি আমরা পুকুরে ফাইটোপ্লাঙ্কটন তৈরি করি। তারপরে ফাইটোপ্লাঙ্কটন তৈরি করার পরে আমরা জু প্লাঙ্কটন তৈরি করি। জু প্লাঙ্কটনের পরে আমরা পুকুরে সাধারণত বস্তায়, অর্থাৎ পাটের বস্তায় আমরা নিজেরা খাবার প্রস্তুত করে আমরা বেঁধে দেই। মাছের যখন প্রয়োজন হয় তখন মাছ সেখান থেকে খাবার নিয়ে খাবার খেয়ে ওদের খাদ্য চাহিদাটা পূরণ করে। আমরা বাজারের কোনো খাবার আমরা মাছকে দেই না এবং কোনো মাছের খাবার আমরা পুকুরে ছিটাই না। এখানে আমাদের রেজাল্ট আমরা দেখাবো। আমাদের যে দেশি মাগুর মাছ ছাড়ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে 10 দিন হয়েছে, মাছ ডবল হয়ে গিয়েছে। আমরা অন্য মাছও দেখাবো, বিশেষ করে রুই দেখাবো, কাতল দেখাবো, আমাদের কিছু পাঙাশ আছে সেটাও দেখাবো। আচ্ছা আসুন আমরা জানি আমরা কীভাবে খাবারটা প্রস্তুত করি। আমাদের এই যে ড্রামটা আছে, এই যে ড্রামটা আছে, এই ড্রামে আমরা খোল দিয়েছিলাম 7 কেজির মতো এবং গোবর দিয়েছিলাম আমরা প্রায় 20 কেজির মতো। এখানে প্রায় 7 দিন আগে আমরা এটা ভিজাই রেখেছিলাম। ভিজানোর পরে আমরা আজকে খাবারটা প্রস্তুত করব। আমরা এখানে নিয়েছি পালিশ, পালিশ নিয়েছি আমরা 2 বস্তা আজকে আমরা রেডি করব। আমরা পালিশ নিয়েছি 5 কেজি। আমরা এখানে সয়াবিন, ভুট্টা, অর্থাৎ আমাদের যে মুরগির যে খাবার ট্রে করার পর উচ্ছিষ্ট খাবার, এই খাবার নিয়েছি আমরা 1 ড্রামের মতো। আর এখানে প্রোটিন, অর্থাৎ যেটা প্রোটিন, অর্থাৎ মুরগির আমরা যে প্রোটিনটা খাওয়াই সে প্রোটিন নিয়েছি আমরা 250 গ্রাম পানিতে গুলে নিয়েছি। আসুন আমরা কীভাবে খাবার প্রস্তুত করি বা তৈরি করি সেটা আপনাদের দেখাচ্ছি। আমরা প্রথম দিচ্ছি আমাদের যে এক সপ্তাহ আগে যে খাবারটা রেডি করা ছিল, অর্থাৎ গোবর এবং খোল পচা, এই গোবর এবং খোল পচা দিচ্ছি আমরা আজকে। এখান থেকে হাফ আমরা মাল এখানে দেবো, যেটা আমরা তৈরি করেছিলাম আজকে হাফ দেবো এবং আগামীকালকে হাফ দেবো। যেহেতু আজকে আমরা বস্তা টেস্ট করেছি, আমাদের যে বস্তাগুলো পুকুরে দেওয়া ছিল, আমরা 2 গ্রুপে আমরা বস্তা দিই, 2 গ্রুপে এক গ্রুপ আমাদের বস্তা খালি হয়ে গিয়েছে। আমরা এই জন্য আমরা অর্ধেক আজকে দেবো আর অর্ধেক আমরা দুই বা দুই একদিন পরে দেবো। আমাদের অর্ধেক পরিমাণ দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিচ্ছি পালিশ। আমাদের এখানে 5 কেজি পালিশ দেওয়া আছে, আপনারা দেখুন, পালিশটা ঢেলে দাও। 5 কেজি পালিশ আমরা ঢেলে দিচ্ছি, দেখেন এটা রাইস পালিশ। আমরা দিচ্ছি আমাদের যে মুরগির ফার্মের যে উচ্ছিষ্ট খাবারটা ছিল, অর্থাৎ মুরগির যে খাবারটা খেয়ে ট্রে করানো খাবারটা আমরা দিচ্ছি, আপনারা দেখুন। এবারে দিচ্ছি আমাদের যে প্রোটিনের পানিটা, আমাদের প্রোটিন গোলানো ছিল, আমরা প্রোটিনটা দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখন দ্রবণটা সুন্দর করে মাখাচ্ছি। আপনারা দেখেন আমরা কীভাবে মাখাই।
আপনারা দেখেন আমাদের মাখানোটা শেষ করেছি। দেখেন এবার খাবারটা দেখেন কত সুন্দর খাবার হয়েছে। এটা মাছের খুব অল্প খরচে আমরা খাবারটা তৈরি করলাম। আমরা এখন এই খাবারটা বস্তায় ভরে পুকুরে বেঁধে দেবো। আপনারা দেখুন আমরা আমাদের যে আগের দিনে যে বস্তাটা বাঁধা ছিল, আপনি দেখুন কী পরিমাণ খাবার খেয়েছে, এবং আজকে আবার বস্তা বেঁধে দেবো। দেখুন আমরা এই খাবারটাকে বস্তা ভরছি। আমরা এইভাবে বস্তার মুখ বেঁধে আমরা বস্তা রেডি করলাম। এখন আমরা এই বস্তাটা আমাদের পুকুরে যে তৈরি করা আছে, আমরা বাঁশ দিয়ে আমরা যে আড়া তৈরি করেছি, আমরা এই আড়াটা বেঁধে দেবো। এখন আমরা দেখুন কীভাবে নিয়ে বেঁধে দিচ্ছি, আপনারা দেখুন।